নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। রবিবারের মেনুতে আমরা প্রায় প্রত্যেকেই একটু ভালো মন্দ রান্না করতে পছন্দ করি। তো রবিবারের চিকেন বা মাটন যে কোনো রেসিপির সঙ্গে যদি বানিয়ে নেওয়া যেতে পারে এরকম বাসন্তী রঙের মটর পোলাও, তাহলে তো তার ব্যাপারটাই আলাদা হয়ে যায়। তাহলে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই বাসন্তী রঙের মটর পোলাওয়ের রেসিপি। তো প্রথমেই দেখো, এটার জন্য জল বসিয়ে দিয়েছি। প্রথমে ভাতটা রান্না করে নেব। তো জলটা বেশ যখন ফুটে আসবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস। এখানে আমি দেড় কেজি মতো চালের জন্য একটা বড় সাইজের পাতিলেবুর রসের অর্ধেকটা ব্যবহার করেছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এখন জলটা যখন ফুটে যাবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাসমতি চাল। বাসমতি চালটা চার থেকে পাঁচবার জলে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর সেটাকে আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর বাসমতি চালের জলটা ঝরিয়ে নিয়ে আমি এই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ রঙের ফুড কালার দিয়ে দিলাম। এটা দিয়ে সমস্তটা নাড়াচাড়া করে নিয়ে এটাকে হাই ফ্লেমে আট থেকে দশ মিনিট মতো ফুটতে দেব। আট দশ মিনিট ফুটে যাওয়ার পর ভাতটা একটু নাড়াচাড়া করে নিয়ে হাতের সাহায্যে এরকম একটু ভেঙে দেখে নেব যে এটা মোটামুটি এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়েছে কিনা। এইট্টি পারসেন্ট মতো যদি সেদ্ধ হয়ে যায় তাহলে বুঝতে হবে ভাতটা একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। তো এখন একটা হাঁড়ির মধ্যে চাপা দিয়ে আমি এই ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। তো একটা ডেকচির মধ্যে হাঁড়িটা বসিয়ে নিয়ে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। তোমাদের যদি এটা কোনো ছান্তার সাহায্যে ছেঁকে নিতে সুবিধা হয় তাহলে সেটাও তোমরা করতে পারো। যার যেভাবে সুবিধা সে সেভাবে এই ভাতের ফ্যানটা ঝরিয়ে নিতে পারো। আর ভাতে যে পরিমাণ জল দিয়েছি আমি দেড় কেজি চালের জন্য, সেই জলের পরিমাণটা আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো। এখন ভাতের ফ্যানটা ঝরানো হয়ে গেলে কড়ার মধ্যে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। এই ফোড়নটা দিয়ে এটা আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এটার থেকে সুগন্ধ বের হলে এখন তেলের মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পর মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামগুলো মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি আর দিয়ে দিলাম কিশমিশ। এখন এই সমস্তটা তিন থেকে চার মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে নেড়ে নেব। দেখো ঠিক এইরকম পর্যায় পর্যন্ত এটা নেড়ে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিলাম। তারপর সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ডেকচির মধ্যে আমি প্রথমে ভাতটা নিয়ে নিলাম। ভাতটা বেশ একটু উঁচু করে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে কাজু, কিশমিশ আর মটরশুঁটির যে ভাজাটা আছে সেটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। এবার এর মধ্যে সামান্য একটু গোলাপ জল দিয়ে দিলাম। তারপর ওপর থেকে আবারও ভাতটা দিয়ে দেব। আবার লেয়ার করে নেওয়ার পর আবারও একইভাবে মটরশুঁটিটা দিয়ে দিলাম। তারপর আবারও চিনি গুঁড়ো। এইভাবে প্রসেসটা আমি রিপিট করতে থাকব। এভাবে আমরা যেমন বিরিয়ানির লেয়ার করে থাকি ঠিক সেইভাবে এটারও লেয়ার করে নেব। তারপর ওপর থেকে ঢাকাটা দিয়ে এটাকে আমি একদম লো ফ্লেমে বসিয়ে রেখে দেব মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচেক সামান্য একটু দমে রাখলেই দেখবে এটা বেশ ভালো গরম হয়ে যাচ্ছে। মিনিট পাঁচেক পর নামিয়ে নিয়েছি। এবার এটা সমস্তটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা ঝরঝরে তৈরি হয়েছে বাসন্তী রঙের মটর পোলাওয়ের এই রেসিপিটা। তোমরা এভাবে খুব সহজে বাসন্তী পোলাওটা বাড়িতে তৈরি করে নিতে পারবে। রবিবারের মেনুতে কিন্তু চিকেন বা মাটনের সাথে জমে যাবে যদি বানিয়ে নিতে পারো এরকম বাসন্তী মটর পোলাওয়ের রেসিপি। আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো।